রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে আরও এক সপ্তাহ। গত চব্বিশ ঘন্টায় সামান্য কমেছে রাতের তাপমাত্রা। পশ্চিমের জেলায় ইতিমধ্যেই চোদ্দ এর মানে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামবে। আগামী সপ্তাহের শুরুতে আঠেরো এর ঘরে নামতে পারে কলকাতার তাপমাত্রা। আপাতত এই তাপমাত্রা কমার প্রবণতা বহাল থাকবে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিংয়ে এই মুহূর্তে রাতের তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস। আগামী আটচল্লিশ ঘন্টায় আরো তিন ডিগ্রি সেলসিয়াসের মতো নামতে পারে পারদ। তবে কলকাতায় ডিসেম্বরের মাঝামাঝির আগে জাঁকিয়ে শীতের সম্ভাবনা কম বলেই জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। বিহার লাগোয়া এলাকায় কুয়াশার দাপট থাকবে। উত্তরে বিহার এবং দক্ষিণে ঝাড়খণ্ড লাগোয়া জেলায় ভোরে কুয়াশার প্রভাব থাকবে আগামী কয়েকদিন। এবার এক নজরে দেখে নেওয়া যাক রাজ্যের বিভিন্ন জেলায় গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা কত ছিল। পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। ঝাড়গ্রামে ষোলো, আসানসোলে সতেরো এবং বাঁকুড়াতে আঠেরো, দার্জিলিংয়ে ছয় দশমিক আট, কালিম্পংয়ে চোদ্দ দশমিক পাঁচ এবং কোচবিহারে ষোলো দশমিক ছয়, আলিপুরদুয়ারে সতেরো দশমিক সাত এবং জলপাইগুড়িতে সতেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এ নিয়ে আবহাওয়াবিদ সৌরিশ বন্দ্যোপাধ্যায়ের কি বক্তব্য শুনবো আমরা।
শুষ্ক ওয়েদারই কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দু জায়গাতেই আগামী এক সপ্তাহ। তাপমাত্রা যেটা চলছিল, সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে গত কয়েকদিন কিছুটা বেশি ছিল। গত চব্বিশ ঘন্টায় এক দু ডিগ্রি কমেছে বিভিন্ন জায়গাতেই দক্ষিণবঙ্গের। তো বর্তমানে যেটা রয়েছে এটা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে কুড়ি ডিগ্রি এবং স্বাভাবিক এই সময় কলকাতার ক্ষেত্রে এইরকমই থাকে কুড়ি দশমিক তিন ডিগ্রি, অর্থাৎ স্বাভাবিকের কাছেই নেমে এসেছে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরো কিছুটা কম রয়েছে। পুরুলিয়ার কাছে রয়েছে সর্বনিম্ন চোদ্দ ডিগ্রির কাছাকাছি, বীরভূমে পনেরো ডিগ্রির কাছাকাছি, ঝাড়গ্রাম ষোলোর কাছাকাছি, আর বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সতেরো থেকে আঠারো ডিগ্রির কাছাকাছি।